অংশে আমি আলোচনা করব 6টা 33, বাংলাদেশ এখন 5টা 33। প্রথম অংশে আলোচনা করব বাংলাদেশের সমৃদ্ধি, উন্নতি, জনগণের কল্যাণের জন্য আমাদের কি করণীয়। সচেতন নাগরিক হিসাবে এ বিষয়ে কিছু কথা, 20-30 মিনিট। তারপর আমি কোরআনের একটা নাম করা সূরা, 42 নম্বর সূরা নিয়ে আলোচনা করব। এর মাঝখানে একটা গ্যাপ থাকবে আর কি, কোথায় পানি আসলো। তো আশা করি আপনারা ভালো আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আপনারা জানেন মাহাতির বিন মোহাম্মদ বিন মাহাতির বিন মোহাম্মদ, মোহাম্মদ মাহাতির, মোহাম্মদ বিন মাহাতির, <laughs> মাহাতির মোহাম্মদই বলি আমরা। তো উনি 22 বছর ক্ষমতায় ছিলেন টেঙ্কু আব্দুর রহমানের পরে। ওনার কিন্তু নেতৃত্বের ফলে লুক ইন the east, পূর্ব দিকে তাকাও, নর্থ পশ্চিম, উনি মালয়েশিয়াকে ডেভেলপ করে ফেলছেন। আমি মালয়েশিয়া তিনবার গেছি। এখানে যখন গাড়ি ঘোড়া রাস্তায় পড়ে থাকে, চোর নাই, ওখানেও চোর নাই, একবারে সেম is the case. এরকম সুন্দর সুন্দর বাড়ি পাহাড়ের ঢালে ঢালে, কান্ট্রি সাইডগুলো একবারে এই আমেরিকার আইওয়ার মতোই। তো এখানে শীত, আজকে প্রচুর শীত, ওখানে গরম, কিন্তু এখানেও এসি, ওখানেও এসি, এখানে হিটার, ওখানে এয়ার কন্ডিশন। মানুষজন রাস্তায় চলে না, গাড়ি ঘোড়ায় চলে, সবাই নিজের গাড়ি ড্রাইভ করে। আচ্ছা, লিকুয়ান, ওই যে সিঙ্গাপুর, ছোট্ট একটা স্টেট, 1959 সালে ক্ষমতায় আসে, 65 সালে মালয়েশিয়া তাকেই করে দেয়। কেন ওখানে লোকগুলো ছিল অলস, মাছ ধরতো, ওই মালয়েশিয়ানদের ট্যাক্স দিয়ে তাদেরকে পালা লাগতো, তখন ভাগ করে দিল। তখন লিকুয়ান কী করলেন, সেখানে দুর্নীতি বিরোধী অভিযান শুরু করে দিলেন। দুর্নীতি বন্ধ করে দিয়ে, উনি যেহেতু পশ্চিমে শিক্ষিত জ্ঞানী গুণী ছিলেন, সৎ, 30 বছর ছিল ক্ষমতায়, দেশটাকে উন্নত করে ফেলছেন। ছোট্ট রাষ্ট্র, সব সার্ভিস সেক্টর। একবার ওই যে বিমানের ওই যে কী জানি কী বলে না, সিঙ্গাপুর এয়ারলাইন্স ধর্মঘট করলো, 24 ঘন্টা সময় দিল, ফিরে না আসলে সব বাদ করে এয়ারলাইন্স বন্ধ থাকবে। এভাবে যদি না হয়, বাংলাদেশে আব্দুল সাত্তার সাহেব করেছিলেন, ব্যাংকের ওরা ধর্ম একবারে সব চাকরিচ্যুত করে দিল। ওই যে আরব আমিরাতের শেখ রাশিদ আল কি জানি, ও তেলের জ্বালানির সব ব্যবহার করে ওটা উন্নত করছে। কাতারের নাম ভুলে গেছি। তো এই লিডারশিপ যদি ভালো হয় তাহলে দেশ উন্নত। আমাদের ওই 53 বছর শাসনে বিশেষ করে শাহাবুদ্দিন সাহেবের 1 বছর, আর ওই যে তত্ত্বাবধায়ক 2 বছর, আর মঈনুদ্দিন ব্যাক্ট, মোট 50 বছর যারা শাসন করছে তার মধ্যে জিয়াউর রহমানের সময়টা একটু বাদ দিলে সবশেষ বিশেষ করে 91 থেকে এই যে 24, এই 33 বছরে যারা যারা শাসন করছে, তার মধ্যে কোনো সামরিক শাসন টাসন আয়নি তো, মাঝখানে মঈনুদ্দিন ছিল তো বিএনপি, এরা সবাই দুর্নীতি করছে, লুটপাট করেছে। এখানে যোগ্য নেতৃত্ব নাই, মিশন অ্যান্ড ভিশনারি লিডার থাকতে হয়, সেটা নাই। তো অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে যিনি আছেন ডঃ মুহাম্মদ ইউনুস, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ, তিনি কি কি করেছেন সেটা একটু শোনেন। প্রথমেই তিনি রিজিওনাল হেজিমনি, আঞ্চলিক আধিপত্য বাংলাদেশের উপরে যে ঘাড়ে চাপিয়ে বসেছিল ওই স্বৈরশাসকের আমলে, সেটার থেকে তিনি উত্তরণের জন্য কতিপয় কাজ করেছেন। 1 নম্বর সিদ্ধান্ত হলো কৃষি পণ্যের উপরে যে একটা একক আমদানি নির্ভরতা ছিল এবং ওই স্বৈরশাসক দুর্নীতিবাজ কতিপয় ব্যবসায়ীর মাধ্যমে একটা বিশেষ দেশ থেকে আমদানি করতো এবং হঠাৎ করে তারা বন্ধ করে দিত এবং এখানে 200-300 টাকা পেঁয়াজের কেজি হতো। এখন হয়, হয় না। তো ডঃ মুহাম্মদ ইউনুস স্যার এসে কী করলেন, ওই কৃষি পণ্যের উপরে ওই একটা দেশের উপরে নির্ভরতা কমালেন, যে সব ঝুড়ি একটা ডিমে রাখতে নাই। আমরা বলছি রিস্ক অ্যান্ড আনসার্টেনটি। আপনি যদি টাকাও রাখেন সাথে পকেটে, বিভিন্ন পকেটে রাখতে হয়, আমরা পড়ছি এগুলা। তো উনি তো খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ, আমাদের শিক্ষক। তো উনি কি করলেন, ভারত থেকে আলু পেঁয়াজ আমদানি টামদানি বাদ দিয়ে চীন, রাশিয়া, মিশর ইত্যাদি দেশ থেকে আমদানি শুরু করলেন। ফলে কি হইল, মানে আমদানি না, 1 নম্বরে তিনি ডোমেস্টিক প্রোডাকশন যেটা হতো, আমাদের কিন্তু অনেক পেঁয়াজ হয়, ডোমেস্টিক প্রোডাকশন এগুলো অনেক অপচয় হয়ে যেত, এটার আপনার ই করলেন, স্টোরেজ সংরক্ষণ ব্যবস্থার উন্নয়ন করলেন। উনি কিন্তু কম কথা বলেন, কাজ করেন বেশি। গ্রামীণ ব্যাংকটাকে তুলে ধরেছিলেন যে ইন্সপেকশনে গিয়ে যাকে খারাপ পাইতো ওখানে লিখে রেখে আসতো, চাকরি শেষ, মুখে কিছু বলতো না। তো উনি সেই লোক যিনি কাজে বিশ্বাসী, কথায় নয়। আর আমাদের পলিটিক্স যারা করে, নষ্ট পলিটিক্স, ওরা তো চুরি চামারি আকাম কুকাম করে। তো উনি কি করলেন, এই পেঁয়াজ সংরক্ষণ, আলু সংরক্ষণের উপরে দিয়ে 90 ভাগ যে ডিম্যান্ড, আমাদের ডোমেস্টিক ডিম্যান্ড, এটা পূরণ করে ফেললেন। থাকে 10%। এই 10% যদি দেখেন না, সেপ্টেম্বর অক্টোবর দিকে দাম বাড়ে। ওই যে টোফেল নামে এক বলাইয়া মন্ত্রী ছিল, এখন আছে না মরছে জানি না, এটার খোঁজ খবর তো নাই। ওইটা ওই যে 96 সালে প্রথমে পেঁয়াজ, ও তো তখন বাণিজ্য মন্ত্রী ছিল, বাণিজ্য। ও পেঁয়াজের কেজি তখন 60 টাকা, তখনকার 60 টাকা এখন মানে 300-600 টাকার সমান, বুঝছেন নি?
তা শুনছি ওই লুটুপাটু করছে আর কি ব্যবসায়ীর সাথে। তা হাসিনা ওইরকম লুটুপাটু করতো। তো এই যে প্রথম পদক্ষেপ, এক হলো আলু পেঁয়াজের সংরক্ষণ ব্যবস্থা উন্নয়ন, নিজের দেশীয় প্রোডাক্টটা যাতে না পচে যায়। এতে কি করলেন, আমদানি কম লাগলো, 10% আমদানি। তো 10% আমদানির আগের যে ওই যে দুর্নীতিবাজ ছিল, তো পদলেহী ছিল ক্ষমতার জন্য, মীরজাফরের মতো, লাইক এজ মীরজাফর, বাংলার স্বার্থ বিকিয়ে দিয়ে গদি টিকে রাখছিল মীরজাফর, পরে কুষ্ঠব্যাধিতে মরছে। তো যাই হোক, মীরজাফর তো মরছে, মীরজাফরির কথা এখন আমরা জানি। ওইরকম এক সদ্য মীরজাফর পালিয়ে গেছে এদেশে। তো আর 10% আমদানির জন্য তিনি কি করলেন, চীন, মিশর, রাশিয়ার থেকে আমদানি করলেন। মিশরের পেঁয়াজ তো খুব ভালো। এতে করে সেই পাশের দেশের 230 মিলিয়ন ডলারের বাণিজ্যের একটা ঘাটতি পড়ে গেল। তাহলে এইটাকে বলে নেতৃত্ব। এই নেতৃত্বের জন্য লাগে সততা, জ্ঞান, বুদ্ধি, দূরদর্শিতা, মিশন অ্যান্ড ভিশন। আমাদের এখানে যেগুলো আসছে বংশ পরস্পরায়, এ দল এই দল, কেউ কারো মাইয়া, কেউ কারো স্বামী, কেউ কারো স্বামীর নাম দিয়ে কেউ, এরা লেখাপড়া জানেন, অযোগ্য পদার্থ, এগুলা এ চতুর্দিকে সব নষ্ট চরিত্রের লোকজন মিলেমিশে লুটপাট করতো। তো প্রথম স্টেপেই যে সংরক্ষণ, ব্যবস্থাপনার উন্নয়ন, আমদানি হ্রাস করা, ডোমেস্টিক প্রোডাক্টকে যথাযথ ব্যবহার করা এবং আমদানি বহুমুখীকরণ। ফার্স্ট দেশের দেখছেন রমজানের জিনিসপত্রের দাম বাড়ছে, পেঁয়াজের দাম এখন কম। আজকে ফোনে আলাপ হলো বাংলাদেশের সাথে, আমি দেখুন আমেরিকার আইওয়া থেকে বলছি, এখানে এখন বিকেল 6:45, 6:45 আর কি, 7:15 মাগরিব হবে। তো এখন বুঝলেন শুধু দুটো কাজ, একটা হলো ডোমেস্টিক প্রোডাকশনের স্টোরেজ ফ্যাসিলিটিস বাড়ানো, দুই হলো আমদানি নির্ভরতা কমিয়ে বহুমুখী করা। হয়েছে হয়েছে রেজিনাল হেজিমনি, আধিপত্য দেখানোর যে একবারে এটা নেতৃত্ব লাগে, সৎ নেতৃত্ব, এই মাহাথিরের মতো, লিকুয়ানের মতো। এখন আর ডক্টর মোহাম্মদ ইউনূস তো তাদের চেয়েও বড় জ্ঞানে গুণে। তো ওনাকে আমরা সময় দিতে চাই না। আমরা যারা দুই নম্বরই মাল আছি না, লুটপাট করায় হয়তো ফেউ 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 করতেছে। এখন আমি হলে এগুলারে দুর্নীতি দমন দিয়ে আটকাইতাম আমাদের সম্পদ। জানি তো এগুলো, যে চিল্লে এগুলো চিনি তো, চোর বাটপার। ইলেকশন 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 করে কী করবি? ম্যানিফেস্টো দে, কী করছিলি এর আগে ইলেকশন করে? খাইছে তো লুটপাট করে। এখন এবার একটু ঠিক করতেছে বিধ্বস্ত অর্থনীতি, তাকে আমাদের উচিত সময় দেওয়া। এটা হলো দেশপ্রেমের নিদর্শন। আর সময় না দেওয়া মানে হলো লুটেরা শ্রেণী দেয়। লুটেরা শ্রেণী দুই এক একত্রে তো অনেক লোক হয়ে যায়, তাই কি সব সারা দেশের লোক হয়ে গেল নাকি? আচ্ছা, 2 নম্বরে আসেন, অনেক বড় হয়ে যাবে। জ্বালানি খাতের ক্ষেত্রে আমরা পার্শ্ববর্তী দেশকে গদি টিকানোর জন্য সুবিধা টুবিধা দিছি। দেন না, আরব পেনিনসুলার কিছু শাসক গোষ্ঠী গদি ঠিকানোর জন্য কীরকম তেল মারে। আল্লাহ বলছেন সূরা নিসার 100, ওরা কি ক্ষমতা চায়? ক্ষমতার মালিক তো আল্লাহ। তো একজন সিরিয়ান ডাক্তার আমাকে বললেন যে আমাদের মাতৃভাষা আরবি হলেও কোরআন আমাদের মাথায় নেই না। ওই ট্রাই স্টেট মসজিদে উনি জুমার খুতবা দিয়েছিলেন, পরিচয় হলো তার সাথে আমার, ভালোই বলছেন। তো জ্বালানি খাতের মাধ্যমে আমাদের অনেক টাকা পয়সা লুটুপাটু করে খাইছে স্বৈর শাসক এবং যারা তাদের গদি টিকিয়ে রাখছে তাদেরকে খাওয়াইছে, সেটা বন্ধ করে দিয়েছেন ডক্টর। কীভাবে? আপনারা জানেন কুইক রেন্টাল, কুইক রেন্টালের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, করছে না? এটা বন্ধ করছে উনি। দুই, <laughs> বেশি দামে পাশের দেশ থেকে কয়লার বিদ্যুৎ আমদানি করত। কেন আরও ওনার সিংহাসন টিকে রাখার জন্য যারা সাপোর্ট দিচ্ছে তাদের তো সুবিধা দিতে হবে, জনগণ গোলায় যাক, দেশ বিক্রি করে হলো গদি থাকবো মীরজাফরের মতো, as like as Mir Jafar, nearest history আর কি। তো কেউ কেউ আবার লেডি হিটলারও বলে, লেডি হিটলার তো আরও পরের। জ্বালানি খাতে এই পার্শ্ববর্তী দেশের উপরে নির্ভরতা কমিয়ে জ্বালানি খাতের ঘাটতি মোকাবিলার জন্য দেশজ যে আছে আমাদের গ্যাস, এটা উত্তোলন, এটার উপরে কিন্তু বহু বছর যাবৎ ওই লুটেরা শাসক গোষ্ঠী কোনো নজরই দেয়নি। সমুদ্র বিজয়ের কাহিনী শুনেছি, গান গল্প, কিন্তু সমুদ্র বিজয় পরে সেখান থেকে যে গ্যাস তুলতে হবে সেটা না, সেটা না করে তাদের গদি টিকানোর জন্য যাদের যাদের খুশি রাখা দরকার তাদের থেকে বেশি দামে, শোনা যায় তারা ইন্দোনেশিয়া থেকে আনতো $60 যে কয়লা, আমরা সেই কয়লা কিনতাম $6, এরকম হিসাব নিকাশ। মানে হেরা আমরা সরাসরি ইন্দোনেশিয়া আনলে কিন্তু লাগে না, তার কারণ যারা আমাকে ক্ষমতা রাখছে বস, তাদের খুশি রাখতে হয় না, দেশ বিক্রি করেও রাখা। তারপরে তো বিদ্যুৎ ঘাটতি ছিল, এমনকি বিদ্যুৎ তো যায় না। যে আমেরিকা এলাম অনেকদিন বিদ্যুৎ যায় নাই, একদিন বলে কয়েক মিনিটের জন্য গেছিলাম মনে হয়। আচ্ছা, তো জ্বালানি খাতকে এই করার জন্য ওই যে কাতারের থেকে খাইছে আনিয়ে চুরি মারা করে $3.1 বিলিয়ন বাকি ছিল, বাংলাদেশি টাকায় কয়েক হাজার কোটি টাকা হয়, কিন্তু 3,000 কোটি টাকা এরকম। ওটা তো ওনারাই 9-10 মাসে শোধ করে দিলেন।
ওই যে পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেস হয়ে কর্ণফুলী টানেলের গীত গাইতো আগে, উন্নয়নের গীত, তখন তো ব্যাপক চুরি মারা করছে। পদ্মা সেতুর যে রেল সেতু শুধু ওই যে কাগজ সুবিধা দেওয়ার জন্য করছিল জনগণের, ওখানে এরা 6 মাসের মধ্যে 1800 কোটি টাকা সেভ করে ফেলছে। যদি ডঃ মুহাম্মদ ইউনুস ওই লিকুয়ান মাহাতির মোহাম্মদ চোর না, সৎ, এই জন্য বাকিরা চুরি করতে সাহস পায় না। তো চুপে চাপে খায় অনেকে, খাওয়া তো অভ্যাস, তো খাবেই। তাহলে ইনি জ্বালানি ক্ষেত্রে কী করলেন? দুই ক্ষেত্রে ওই যে ইনি সৌদি আরব, কাতার ইত্যাদি দেশ থেকে জ্বালানি, মানে ওই যে LNG liquid natural gas, এগুলো আমদানি শুরু করলেন এবং একটা দেশের উপর নির্ভরতা কমিয়ে ফেললেন। তাতে করে তাদের রপ্তানি বাণিজ্যের ভালো একটা চাপ পড়ে গেল, 30% যেন ব্যবসা বাণিজ্য করতো। তৈল জ্বালানি কোম্পানিগুলো ক্ষতির মুখে হলো। 2 নম্বরে এটা করলেন, সবগুলো ইন্টারন্যাশনাল ট্রেড সংক্রান্ত বুদ্ধিদীপ্ত দেশপ্রেমিক পেট্রিয়টিক ডিসিশন, সিদ্ধান্ত। 3 নম্বরে কৃষি ও কাঁচামাল খাতে আমদানি বহুমুখী করা, ডাইভার্সিফিকেশন, উৎপাদন বাড়ানো, চাল, ডাল, ভোজ্য তেল, পাকিস্তান, চীন, জানেন তো পাকিস্তান থেকে 3-4টা ইয়ে আসছে। এখন পাকিস্তানের কথা বললেই 71 71, এগুলো শয়তান সব। আপনারা জানেন যে এই যে ইউকে, আমি ইউকেতে আছি, ধর ইউএসএতে আছি, ইউকে এর কলোনি ছিল এটা। তো ইউকের সাথে ইউএসএ দেখানো খুব সম্পর্ক, তারা তো 71 71 নিয়ে বসে হয়নি। হ্যাঁ, 71-এ যারা কী করছে তো মারা গেছে। আর পাকিস্তান তো 3বার ক্ষমতা। পাকিস্তান থেকে 3টা না 2টা জাহাজ ভর্তি চাউল টাউল আসছে বাংলাদেশে। ও অন্য দেশের উপর নিয়ে হঠাৎ করে বন্ধ করে দিত, ট্রাক সীমান্ত আটকে যেত, জিনিসপত্রের দাম বাড়ায় দিত। তো এভাবে বাংলাদেশ কি করলো, চীন, পাকিস্তান, অন্য দেশের সাথে ই করে দিল এবং পাশের দেশের কৃষি পণ্যের উপরে নিষেধাজ্ঞা দিয়ে দিল। এতে করে পাশের দেশের রপ্তানি 35% হ্রাস পেয়ে গেল। তো এই যে বিশেষ বিশেষ দ্রব্যে আমদানি নিষেধাজ্ঞা প্লাস চাল ডাল তেলের উপরে, প্লাস যেটুকু ঘাটতি এটা আমদানির জন্য অন্যান্য বিকল্প কান্ট্রির উপরে নজর দেওয়া, এটাও ছিল একটা নির্মোহ দেশপ্রেমিক সিদ্ধান্ত। 4 নম্বরে বাংলাদেশ নির্মাণ ও ভোগ্য পণ্য তারপরে কসমেটিক্স, প্লাস্টিক সামগ্রী, রাসায়নিক সামগ্রী এবং হালকা খেলাধুলা জাতীয় এইগুলোর উপরে অ্যান্টি ডাম্পিং ব্যবস্থা শুরু করলেন। ফলে পাশের দেশ থেকে এটা আসা মানে ইনফ্লো বন্ধ হয়ে গেল। তো তাদের প্রায় 70 কোটি ডলারের বাণিজ্য ক্ষতি হয়েছে। তো অ্যান্টি ডাম্পিং পদ্ধতি এটা আবার বুঝেন, মানে নিজের দেশের দাম কমায়া ওদের যে না আসে কিছুদিনের জন্য কমানো, এরা হেরাও করতো, বিভিন্ন দেশ করে এটা অ্যান্টি ডাম্পিং পলিসি, ইন্টারন্যাশনাল ট্রেডের অংশ। কিছুদিন দাম কমিয়ে রাখা, দাম কমিয়ে রাখা। মিসিসিপি নদীর বাঁধে যখন ওই যে পানামা খাল দিয়ে যখন জাহাজ যায়, মিসিসিপি কালকে একটা খাল পানি ভরাট করে সমান করে তো কমিয়ে রাখলে আর ওদের থেকে আসবে না, পাচার হয়ে আসবে না, কোনো কিছু আসবে না, রপ্তানি করবে না কম দামে। এইভাবে অ্যান্টি ডাম্পিং বলে। বাংলাদেশ এই ব্যবস্থা করা প্লাস্টিক পণ্য, রাসায়নিক সামগ্রী এবং এতে যারা আঞ্চলিক আধিপত্যবাদী ভাব নিয়েছে তাদের 70 কোটি ডলারের ক্ষতি হয়েছে বাংলাদেশের সাথে। 5 নম্বরে বাংলাদেশ ট্রানজিটের উপরে তারা নিষেধাজ্ঞা দিল, সাথে সাথে কাউন্টার স্ট্র্যাটেজি হিসেবে ভারতীয় আলু পেঁয়াজের উপরে নিষেধাজ্ঞা দিয়ে দিল বাংলাদেশ। তো ফলে কি হলো, ভারতের মানে পাশের দেশে তো অনেক আলু পেঁয়াজ তৈরি হয় ওরা রপ্তানির জন্য, তাদের রপ্তানি বন্ধ হয়ে গেল। আর তাদের অনেক কৃষি পণ্য তো জানেন, এগুলা তো খাওয়া যায় না বেশি, সংরক্ষণ করতে না পারলে, বেচতে না পারলে ওটা পচে যায়, তো নষ্ট হয়ে গেল। বিশেষ বিশেষ ক্ষেত্রে আমদানি নিষেধাজ্ঞা আরোপ করে সেই জিনিস পাশের দেশ থেকে, যেমন বাংলাদেশের গার্মেন্টস সামগ্রী ট্রানজিট হয়ে যেত, সেটা বন্ধ করে দেওয়ার পরেই এই সরকার সেখান থেকে সুতা তুলা আমদানি বন্ধ করে দিলেন। সেই তুলা আমদানি করলেন চীন টিন থেকে কম দামে। তো এভাবে নির্বাহ নৈর্ব্যক্তিক জ্ঞানী গুণী দীপ্ত পদক্ষেপ না নিতে পারলে তো কোনো কাজ হবে না। আর একটা ক্ষেত্রে রিজনাল হেজেমনিস্ট যে কান্ট্রি, তো আপনারা বুঝে ফেলছেন কারা। পয়েন্ট হলো এখানে জনপ্রিয় যে ইউটিউবাররা, অর্থাৎ সোশ্যাল মিডিয়া একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সেটা কি, তারা পাশের দেশের পণ্য বর্জনের ডাক দিয়েছে। কেন তারা স্বৈরশাসককে নাকি, হ্যাঁ নাকি মানে কি সাহায্য সহযোগিতা করছে। সোশ্যাল মিডিয়ার এই কারণে এদেশে যে ওষুধ, কসমেটিক দ্রব্য এবং কিছু প্রসাধন সামগ্রী, কসমেটিক্স ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আস্ত শাড়ি টাড়ি এগুলা বর্জনের যে ডাক পড়লো, ওটা ওই সময় স্বৈরশাসক ক্ষমতায় ছিল 2023 সাল থেকেই, সে বেশ ব্যাপক সাড়া পড়লো দেশের লোকদের, এরা বর্জন করলো, এতে কিন্তু তাদের অনেক ক্ষতি হয়েছে। 7, রপ্তানিতে পাশের দেশকে পিছনে ফেলে বাংলাদেশ আন্তর্জাতিক ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক যে খ্যাতি, সুনাম, পরিচিতি, এটা কাজে লাগিয়ে আমাদের পণ্য রপ্তানি বৃদ্ধি পেয়েছে। যেহেতু গুণমান এটাকে তুলে ধরা হয়েছে এক্সপোর্ট মাধ্যম, মানে এক্সপোর্ট শো, তো এতে করে কি হয়েছে, বাংলাদেশি পণ্য সৌদি আরবের বাজার পেয়েছে, ইউরোপীয় ইউনিয়নের বাজার পেয়েছে, তারপরে ইউকে, মালয়েশিয়া, সৌদি আরবিয়া, তৈরি পোশাক, চামড়া ইত্যাদি রপ্তানিতে বেশ এগিয়ে গেছে। অর্থনীতি চাঙ্গা হয়েছে, কিন্তু অর্থনীতি তো ধ্বংসের কিনারে ছিল, আর কিছুদিন থাকলে দুর্ভিক্ষ বাজায় দিত তার বাপের মতো, বুঝছেন? তার বাপ যখন দুর্ভিক্ষ বানাইছিল না, এও বানাইতো। তো মানুষজন তো দুর্ভিক্ষ থেকে বাঁচছে, তাই ওই যে ওই আগে ক্ষমতা থেকে যারা দুর্নীতি করছে টরছে, তারা এখন ক্ষমতার জন্য একবারে একরকম অস্থির হয়ে গেছে। 8 নম্বর পয়েন্ট, বিদ্যুৎ খাতে ভারতের উপর নির্ভরতা কমিয়ে বাংলাদেশ, চীন, রাশিয়া ও মধ্যপ্রাচ্য থেকে বিনিয়োগ এনেছে। সৌরবিদ্যুৎ উৎপাদনের উপরে গুরুত্ব দিয়েছে, সৌরবিদ্যুৎ উৎপাদন ইঞ্জিনিয়ারিং উপরে। এই যে বিদ্যুতের খাতে যে একটা আমদানি করতো, সেটার বহুমুখীকরণ হচ্ছে, ওদের উপর নির্ভরতা কমিয়েছে এবং উচ্চ মূল্যে তাদেরকে সুবিধা দেওয়া হয়েছিল, এই সুবিধাটা আর দেওয়া হয় নাই। কেন দিয়েছিল? ওরা ওদের ব্যক্তিগত স্বার্থে, ফর their own interest. জ্বালানি কূটনীতিক ক্ষেত্রেও ওই হয়ে যায়। তো জ্বালানি কূটনীতিতে সফলতা আনছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। 9 নম্বর পয়েন্ট যেটা, ভারতীয় ট্রানজিট সিস্টেম, ভারতীয় ট্রানজিট মানে ইন্ডিয়ান ট্রানজিট সুবিধা যখন বন্ধ করলো, বাংলাদেশ বিকল্প হিসেবে তার যে কয়েকটি 7-8টি বিমানবন্দর সেটাকে চালু করার চেষ্টা করলো এবং বিকল্প ট্রানজিট করিডোর চীন আরাকান করিডোর চালু করে দিল এবং আমাদের নিজস্ব বিমানবন্দরগুলোকে অ্যাক্টিভ করে ফেললো দ্রুত। এটা যোগ্য নেতৃত্বের ফলে হয় এবং সেখান থেকে আমাদের কার্গো বিমানগুলো বিদেশে, ইউরোপ ইউনিয়ন বিভিন্ন দেশে মানে তৈরি পোশাক সামগ্রী, অন্যান্য সামগ্রী রপ্তানি শুরু করলো, কোনো ক্ষতি করতে পারেনি, বরঞ্চ আরও নিজেদের দেশের সক্ষমতা বেড়েছে। কাজে যে কোনো হার্ডেল, যে কোনো ব্যারিয়ার মানুষের সক্ষমতাকে বাড়িয়ে দেয়।
রাতে ইন্টারভিউ আছে।
10 নম্বর পয়েন্টটা কি? আচ্ছা, এখন ওই যে চিকেন নেক করিডোরের পরিবর্তে ট্রানজিট হিসেবে চীন আরাকান করিডোর চালু করা হয়েছে। এই যে বিকল্প করিডোর, এটা আমাদের জন্য জরুরি ছিল। 10 নম্বর হলো ভারতীয় পণ্যের উপরে শুল্ক কাঠামোর পুনর্মূল্যায়ন, পুনর্বিন্যাস করা হয়েছে। কসমেটিক, টাইলস, হালকা ইলেকট্রনিক্স, প্রসেসড ফুড, প্রক্রিয়াজাত খাবার আর কি, বিকল্প উৎস নির্ধারণ করে ভারতীয় পণ্য বাংলাদেশে প্রবেশ কঠিনতর করে তোলেন ডক্টর Mohammad Younus স্যার। তো এবং এইগুলো নিজের দেশের যে শিল্পগুলো এতদিন ঝিমিয়েছিল সেগুলো তাজা হলো। ওই অ্যান্টি ডাম্পিং হলো দেশের অর্থনীতি। এটা কিন্তু যে স্বৈরশাসক যখন 96 2001-এ ছিল তখনও ব্যবসায়ীদের কাছ থেকে আমরা শুনেছি বাংলাদেশের ব্যবসায়িক কোম্পানিগুলো ক্ষতির মুখে পড়েছিল, মানে পাশের দেশের ওদের সুবিধা দেওয়ার জন্য। তো এই যে কৃতিত্বগুলো, এগুলো তো আমরা কেবল ইলেকশন ইলেকশন নির্বাচন দেন ডিসেম্বরের মধ্যে, আর একটা আছে কি ইসলামের নামে, হ্যাঁ রমজানের আগে নির্বাচন দেন, নির্বাচন দিতে তোর করবি কি, তো কি যোগ্য লোক আছে নাকি? হ্যাঁ, এই 2 নম্বরই মাল। তো এখন আগামীকাল দেখি আর একটা বিষয় আলোচনা করবো, সেটা হলো আমাদের পলিটিক্সের ধরন ধারণ। এরা কি করবে? এরা মানুষকে দেখাও এরা কি করবে, এরা কি করবে, দেশের উন্নতি করবে কিভাবে? তো এখন আমাদের দেশকে উন্নত করতে হলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো নেতৃত্ব দরকার। আমরা যারা ওই দেশের স্বার্থ লুটপাট করে পেটের স্বার্থ দেখি না, তাদেরকে অবশ্যই এই সরকারকে সাহায্য করতে হবে। তো এক্ষেত্রে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ভালো খবর টবর দেয়, আপনারা বিশেষ করে নিউজ অনলাইন 28 ওটাও দেখতে পারেন, আরও বিভিন্ন মিডিয়া এগুলা। তাহলে আমাদের যারা সচেতন, দেশকে ভালোবাসি, আমাদের উচিত এ বিষয়ে আমাদের সচেতন হওয়া এবং সমর্থন জানানো ভালো কাজের, এগুলো তো কেউ করে না এর আগে। তারপরে আপনার ফরেন পলিসি, ডিফেন্স পলিসি, তারপরে ফরেন পলিসির মধ্যে ডিপ্লোমেসি পড়ে, এগুলো আমরা অনেক এগিয়ে নিয়ে যেতে পারছি শুধু ডাইনামিক এবং মিশন এবং ভিশনারি লিডারশিপের কারণে। Honest leadership, we nowadays need honest leadership. এটা আমাদের বেশি বেশি দরকার, বুঝছেন? এটাকে আমাদের সচেতন না করে যদি চুপ করে বসে থাকি তাহলে হবে না, আমাদের সমর্থন জানাতে হবে। আর those who are corrupted politician, they are trying to get the power to have their luxurious life again what they had enjoyed earlier. আগে যে ভোগ করেছিল সেইটা বলতে পারে নাই, নেশা নেশা, আবার ক্ষমতা যাবে, লুটপাট করবে। আমাদের জনগণের উচিত তোমরা ক্ষমতা গিয়ে কী কী করবা এই দেখাও, প্ল্যানগুলো দেখাও, ম্যানিফেস্টো দেখাও, কীভাবে কি করবা। আচ্ছা, এটি যদি ভালো চালাইতে পারে, সাধারণ মানুষ ভালো চালায়, সাধারণ মানুষের ভালো যদি ভালো চালাইতে পারে, তাহলে দরকারই আমাদের ইলেকশন ফিলেকশন, এই যে ইলেকশন ফিলেকশন, সিল সিল মারা, গুন্ডা বান্ডা পালা, কী লাভ? কোনো লাভ নাই। আমাদের এটা কী করতে হবে, এখন যারা ভালো চালাচ্ছে তাদের সমর্থন দিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছুক্ষণ পর আমি গ্যাপ দিয়ে মিনিট দশেকের মধ্যে পরামর্শ নামে একটা সূরা আছে, খুবই গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনাদের প্রতি সালাম। আরও যদি এর সাথে আরও পয়েন্ট টয়েন্ট যোগ করতে পারেন করবেন ইনশাআল্লাহ।